বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা তোমাদের সাথে আলোচনা করব অর্থনীতি চতুর্থ বর্ষের জনসংখ্যা ও স্বাস্থ্য অর্থনীতির একটি বিষয় নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে স্বাস্থ্যসেবায় স্বাস্থ্যসেবা অফার রেখা অফার অফার রেখা। পূর্বে আমরা অর্থনীতি তৃতীয় বর্ষে ইন্টারন্যাশনাল ইকোনমিক্স ওয়ানে আমরা অফার রেখা পড়েছিলাম, কিন্তু আজ আমরা পড়ব স্বাস্থ্যসেবায় অফার রেখাটা। আমরা চিত্রটা অঙ্কন করছি, তারপর আমরা দেখব এখন স্বাস্থ্যসেবার অফার রেখা কি। প্রথমে আমরা জেনে নিই স্বাস্থ্যসেবার অফার রেখা কি। স্বাস্থ্যসেবার অফার রেখা হলো ভোগপণ্য ও সেবাজাত পণ্যের সমন্বয়ে, অর্থাৎ ভোগপণ্য ও সেবাজাত পণ্যের সমন্বয়ে কতগুলো বিন্দুর নিয়ে গঠিত এমন একটি রেখা, যে রেখার প্রতিটি বিন্দু ভোগপণ্য ও সেবাজাত পণ্যের মধ্যে সমন্বয় সাধন করে এবং ভোগজাত পণ্যের দ্রব্যের দাম স্থির এবং সেবাজাত আয় স্থির থেকে সেবাজাত পণ্যের দামের পরিবর্তনের ফলে যে স্বাস্থ্যসেবার উপযোগ গ্রহণকারীর নিকট ভারসাম্যটা পরিবর্তন হয়। এটা হচ্ছে স্বাস্থ্যের অফার রেখা। এখন চিত্রের মাধ্যমে আমরা বিষয়টি দেখাবো। দেখো, আমরা ভূমি অক্ষ নিব। ভূমি অক্ষ নেওয়ার পর লম্ব অক্ষ নিব। এখন মূল বিন্দু এইচ সি, এই সি দ্বারা বুক ভোগজাত পণ্য আর এই এই এইচ দ্বারা স্বাস্থ্যজাত পণ্য নেওয়া হলো। এখন আমরা বাজেট রেখা অঙ্কন করলাম। দেখো, মনে করো S T R S T R নিলাম। এস টি আর নেওয়ার পর এ বিন্দু, বি বিন্দু, O C H, I C H, I C H one, I C H two নিলাম। এটাই হচ্ছে স্বাস্থ্যসেবার অফার রেখাটা। এখন দেখো প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় এসটি বাজেট রেখা, পরবর্তী বাজেট রেখা এস আর এস আর। এখন আইসিএইচ ওয়ান স্বাস্থ্যসেবার প্রাথমিক নিরপেক্ষ রেখা এবং পরবর্তী নিরপেক্ষ রেখা সিএইচ টু স্বাস্থ্য সেবার পরবর্তীতে নিরপেক্ষ রেখা। আর এখানে ও সিএইচ হচ্ছে স্বাস্থ্যসেবার অফার রেখা। মনে করি প্রাথমিক অবস্থায় এসটি বাজেট রেখা এবং আইসিএইচ টু নিরপেক্ষ রেখার এ বিন্দুতে ভারসাম্য হয়। আমরা আগে জেনেছি যে বাজেট রেখা এবং নিরপেক্ষ রেখার স্পষ্ট বিন্দুতে ভোক্তার ভারসাম্য হয়, যেখানে নিরপেক্ষ রেখা উত্তল হয়ে থাকে, মূল বিন্দু থেকে উত্তল। তাই এখানে এ বিন্দুতে স্বাস্থ্যসেবার উপযোগকারী ভারসাম্য করে থাকে এ বিন্দুতে। পরবর্তীতে যখন স্বাস্থ্যসেবার দামের দামটা কমে যায়, এটা ভোগপণ্যের দাম স্থির এবং সেবাজাতের আয় স্থির থাকা অবস্থায় স্বাস্থ্যসেবার দাম যখন কমে যায়, স্বাস্থ্যসেবার যে উপকরণগুলোর দাম যখন কমে যায়, তখন বাজেট রেখা এস আর স্থানান্তরিত হয়। এক্ষেত্রে নিরপেক্ষ রেখা সিএইচ টু, দুঃখিত এখানে সিএইচ I হবে আর এখানে সিএইচ টু, ফলে ভারসাম্য হয় বি বিন্দুতে, বি বিন্দুতে ভারসাম্য হয়। এখন এ প্লাস বি যোগ করে আমরা ও সি এইচ রেখা অঙ্কন করতে পারছি, যাই হলো স্বাস্থ্য সেবার অফার রেখাটা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যদি কখনো স্বাস্থ্যসেবার অফার রেখাটা আসে তাহলে আমরা সহজেই উত্তর করতে পারবো এবং স্বাস্থ্যসেবা অফার রেখাটা আমরা ব্যাখ্যা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।